আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কেমন আছো ভাই?
আল্লাহর রহমতে খুব ভালো আছি ভাই, আর তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি ভাই, আল্লাহর রহমতে। চলো ভাই নামাজ পড়ে আসি, টাইম তো হয়ে গেল।
হ্যাঁ ভাই, হ্যাঁ চলো নামাজ পড়ে আসি, নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে, নামাজ পড়তেই হবে।
হ্যাঁ ভাই, নামাজ তো পড়ে চলে এলাম, তো খাওয়া দাওয়া তো হয়ে গেল, শুরু হয়ে কিছু গল্প করি।
হ্যাঁ ভাই, কিছু গল্প করে হাদিস কোরআন থেকে আলতু ফালতু গল্প করে টাইম লস করে লাভ নাই ভাই।
হ্যাঁ ভাই, তাহলে করা যায় গল্প কোরআন হাদিস থেকে। কোরআন হাদিস থেকে ভালোভাবে আহলে হাদিসের গল্পগুলো করা যায়। এখনকার জামানায় তো হানাফিরা অনেক আছে, আহলে হাদিস কম আছে।
ভাই একটা কথা বলছি, তুমি কি কোন নেশা টেশার খাও ভাই? দারুণ মদ, সিগারেট, গুটকা এগুলো খেও না ভাই।
না ভাই, আমি নেশা করি না। আল্লাহ তাআলা নেশা সম্পর্কে কুরআন মাজিদে সূরা মায়দার 190 নম্বর আয়াতে উল্লেখ করে বলেছেন।
কি বলেছে ভাই? নেশা সম্পর্কে তথ্য দিয়ে বলুন, না জানলে ভালো হতো ভাই। কি বলেছে সূরা মায়েদা তো বলেছ ভাই 190 নম্বর আয়াতে।
সূরা আল মায়দা কুরুন ভাই 190 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেনতোমরা মদ খেও না, জুয়া খেলেও না, লটারি কাটিয়া না, এগুলো হচ্ছে শয়তানের কাজ। যারা এই কাজগুলো করে তারা নিজেই শয়তান এবং তারা ক্ষতিগ্রস্ত।
সত্যি ভাই, আমার তো জানা ছিল না। যা হোক, আমি কোনো নেশা খাবো না, লটারি কাটবো না, মুক্তি পূজা করব না। যা হোক ভাই, কোরআন হাদিসকে ফলো করব।
হ্যাঁ ভাই, যারা এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, যারা কখনো কোন নেশা যেন না খায়, মিছা খেলে ইহকাল ক্ষতিগ্রস্ত, পরকাল ক্ষতিগ্রস্ত। আপনারাও তো বিস্তারিত ভিডিওটি দেখলেন মদ, জুয়া, লটারি কথা কিভাবে আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মধ্যে উল্লেখ করে বলেছেন।
ভাই আপনারা সকলে ভিডিওটিকে শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব ও ফেসবুকে ফলো করতে ভুলবেন না। আপনাদের সম্পর্কে আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব ইনশাল্লাহ। এখান থেকে আমি ইতি করছি। আসসালামু আলাইকুম।